আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। সকাল থেকে রাজশাহীর উপশহরের একটি ছোট্ট ভাড়া বাসা যেন উৎসবের আবহাওয়া ছিল, কারণ প্রথমবারের মতো আকাশে একা উড়তে যাচ্ছেন একটি প্রশিক্ষণ যুদ্ধবিমান ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম। পরিবারের সবার প্রিয় সেই সাগর। মা দোয়া ছেড়েছেন চোখে জল নিয়ে, বাবা গর্ব করে বলছেন, আমার সাগর আকাশে উড়বে, নিজের হাতে উড়োজাহাজ চালাবে। ছোট বোন সৃষ্টি আর ভাগ্নিপতি সবাই টিভির সামনে বসে আছে, অপেক্ষা করছে সেই মহাদ্রক্ষণের। কিন্তু দুপুর পেরোতেই আনন্দের সেই আকাশ ঘনিয়ে আসে অশ্রুর মেঘ। দুপুর 1টা 18 মিনিট ঢাকায় দিয়াবাড়ির আকাশে ছিটে ভেঙে পড়ে একটি প্রশিক্ষণ বিমান। বিধ্বস্ত হয় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভবন। তখনই ভেসে আসে খবর, বিমানটি চালাচ্ছিলেন তৌকির ইসলাম। সারা দেশ হতবাক। তখন রাজশাহীর সেই ছোট্ট ঘরটি মুহূর্তেই ভেঙে পড়ে কান্নায় এবং আশঙ্কায়। তখনও কেউ জানে না সাগর আর নেই, শুধু জানে সে সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। বাবা মা, বোন আর ভাগ্নিপতির জন্য বিশেষ হেলিকপ্টার ব্যবস্থা করে বিমান বাহিনী টিম। তারা ঢাকার উদ্দেশ্যে রওনা দেয় বিকাল প্রায় 4:30টার দিকে। কিন্তু তাদের তখনও জানানো হয়নি সাগর আর ফিরবে না আমাদের মাঝে, তাদের মাঝে। ঘরের ভিতর থেকে তখনও ভেসে আসছে কান্নার শব্দ। বাইরে সাংবাদিক, প্রতিবেশীর ভিড়। মামা মোতাব্বির বারবার গলা শুকিয়ে বলে চেষ্টা করছেন বলার। সাগরের জীবন শুরু হয়েছিল রাজশাহীতে, বড় হয়েছে পাবনা ক্যাডেট কলেজ। 2017 সালে যোগ দিয়েছিল বিমান বাহিনীতে। বছরখানেক আগে বিয়েও করেছিল এক বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকাকে। জীবনের সব স্বপ্ন তখনই ডানা মিলছিল, আর ঠিক তখনই থেমে গেল সব। সাগরের ইজেকশন সিট ছিল, চাইলে প্যারাশুটে লাফ দিয়ে নিজের জীবন বাঁচাতে পারতেন, কিন্তু তিনি করেননি। শেষ মুহূর্তে চেষ্টা করেছেন বিমানটিকে জনবহুল এলাকা থেকে দূরে সরিয়ে নিতে। বাঁচতে চেয়েছেন শিশুদের, বাঁচাতে চেয়েছেন জনগণকে, বাঁচাতে চেয়েছেন জীবনগুলোকে। তৌকির শুধু একজন পাইলট ছিলেন না, তিনি ছিলেন একজন আদর্শ সন্তান, সাহসী সৈনিক এবং এক নিঃস্বার্থ আত্মত্যাগের প্রতীক। আন্তঃবাহিনী জনসংগম পরিষদ অধিদপ্তর জানিয়েছে, এই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে অন্তত 19 জন, আহত প্রায় 1.5 শতাধিক। কিন্তু তৌকিরের মৃত্যু যেন এক গভীর শোকের ছায়া এঁকে দিয়েছে পুরো জাতির হৃদয়ে। আজ রাজশাহীর সেই ঘরে কোনো শব্দ নেই। সাগরের স্যান্ডেলের জোড়া পড়ে আছে দরজার সামনে, যেন এখনও অপেক্ষা করছে সেই সন্তান, সেই ভাই, সেই স্বামীর জন্য যে বলছিল, বাড়ি ফিরব মা। সে ফিরেছে আকাশ ছুঁয়ে, নিথর নিস্তব্ধ, দেশের জন্য এক আত্ম উৎসর্গ করে। প্রিয় দর্শক, আমরা সকলে তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে যা ক্ষমা করে দিয়ে জান্নাতবাসী করুক। আজকে পর্যন্তই, আপনাদের সঙ্গে দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে আর কোনো নতুন তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো এবং সুস্থ থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি।